সমাজে অনেক ছেলে আছে, মুসলমান আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে পানি নেয় না। অনেক মহিলারা আছে পেশাব করে পানি নেয় না। ওরা যদি বিনা তওবায় যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত তোর কবরের আগুন বন্ধ হবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কিছু পেশাব লাগে পায়, কিছু পেশাব লাগে গায়ে, কিছু পেশাব লাগে হাতে। অনেক সময় দেখা যায় জন্তু নিজের পেশাব নিজে খায়, তার মানে ওই হাত অজান্তেই গালে চলে যায়।
মুসলমানের ছেলে এখনো দাঁড়িয়ে পেশাব করা বন্ধ করতে পারে, তোর চেয়ে কুত্তা ভালো। রাগ হচ্ছে নাকি? কথা কেটে দেন, নেমে বাড়ি যাব, সোজা বাড়ি। আমার ওয়াজ কিন্তু সকলে সহ্য করতে পারে না। আমি মলম লাগানো ওয়াজ একটু কম করি, একেবারে করিনি বলবো না, করি যখন গভীর রাতে উঠি, ওই তিনটের থেকে পাঁচটা, দুটোর থেকে চারটে, তখন একটু মলম লাগানো ওয়াজ না করলে শ্রোতাকে ধরে রাখা যাবে না। মলম লাগিয়ে তারপরে আবার কাটো, অসুবিধা নেই।
আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, কবরে সবচেয়ে বেশি আযাব হয় পেশাব থেকে না বাঁচার কারণে। আল্লাহ নবী সাহাবীরা এই কথাটা শোনার পরে মক্কা মদিনা হলো পাথর এলাকা, সমতল জায়গায় পেশাব করলে ওই পেশাব উইডোর হয়ে গায়ে লাগার ভয় থাকে। যেখানে জমিন খোঁড়া থাকে ওখানে পেশাব করলে পেশাবের ছিটে গায়ে লাগার ভয় থাকে না। তাই সাহাবীরা কাঠি নিয়ে ঘুরতে, পেশাব লাগলে কাঠির মাথা দিয়ে জমিনটা খুঁড়ে নিতেন, নিয়ে ওখানে পেশাব করতেন, পেশাবের ছিটে যেন গায়ে না লাগে। আবার অনেক সাহাবী বোতল নিয়ে ঘুরতেন, পেশাব লাগলে বোতলের ভিতরে পেশাব করতেন যাতে পেশাবের ছিটে গায়ে না লাগে।
খবরদার ছেলেরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবি না, ইস্তেঞ্জা করবি, পানি নিবি। আর পানি যদি না পাস অন্তত মাটি দিয়ে মাটি দিয়ে কুলুপ করবি। আল্লাহ তো আমাদের জন্য পানির অবর্তমানে আল্লাহ আমাদের জন্য তো সুযোগ করে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? মহব্বতে বলুন বলুন। পানি নেই তায়াম্মুম করো, পানি নেই কুলুপ করো। তাই বলে যেন আবার হিমসাগর আম দিয়ে কুলুপ করো না। আহ আমের সময় বাগানের ভিতর দিয়ে যাচ্ছে, দেখে সব বড় বড় হিমসাগর পড়ে রয়েছে। ও চিন্তা করতেছে চারিদিকে তো লোক, এখন সব আম বাগানে সব পাহারা থাকে না, ও দেখতেছে মাল নেবো কি করে। যেরকম মানুষ পেশাব করতে বসে ওই রকম বসে গেছে, তারপরে যেরকম কুলুপ নিয়ে ওঠে ওই রকম উঠে গেছে। খানিক দূরে যাওয়ার পর ভাই কি ব্যাপার তুই বসলি আর উঠলি? বলে না রে ইস্তেঞ্জা করলাম, পানি নেই তা কি করবো, কুলুপ নিলাম। তা বললো ভাই তাহলে কুলুপ আমেও চলে, এখন কুলুপ তাহলে আমেও চলে।
জুমার নামাজ পড়ে না। আর একদল মুসলমান আছে জুমার নামাজ পড়ে, তবে ওদের ভিতরে আবার দুটো দল। এক দল আছে জুমার নামাজ পড়ে, জুমার নামাজ হলো টোটালে বাইশ রাকাত, দুই রাকাত নামাজ তাহিয়াতুল উযুর নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ ক্বাবলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি জোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ নফল নামাজ। কিন্তু এখন অধিকাংশ মসজিদে দেখছি যারা জুমার নামাজে যায় ওদের ভিতরে আবার দুটো দল, এক দল আছে দু রাকাত ফরজের পরে আর নামাজ পড়ে না, অমনি দ্রুত বাড়িতে চলে যায়।
খড়গাছি আছে? আচ্ছা মুরব্বী, আমরা যদি এখান থেকে কুড়ি বছর, পঁচিশ বছর, পনেরো বছর যদি পিছিয়ে যাই, এই রোগ কি তখন ছিল? বলুন বলুন। না। আমার বংশ পরম্পরায় আলেম আছে, আমার দাদুজি আলেম, আমার চাচাজি আলেম, আমার আব্বাজি আলেম।
আব্বাজান হাত ধরে মসজিদে নিয়ে যেতেন, তখন দেখতাম টোটাল নামাজ হতো, টোটাল নামাজ শেষ করে ইমাম সাহেব শেষ একটা দোয়া করত। বলুন বলুন বলুন, ঠিক বলছি না ভুল বলছি? একটা কি হতো? দোয়া হতো। এখন দোয়াও উঠে গেছে। এখন আবার নতুন নতুন করে আর একটা রোগ দেখছি বাবা, আর দেখছি ওই যে জোহরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ। জামাতে নামাজ পড়লে এই ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে ইমামরা দোয়া করে না করে না? করে না বাবা? আমরা সবাই মিলে দোয়া করি। এখন আবার নতুন নতুন দেখছি এই আমাদের ভিতর থেকে একদল, তারা দোয়াটাও আর করছে না, লাইন থেকে সরে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? বলে ফরজ নামাজের পরে দোয়া চলে না।
মানে ধর্মটাকে কত ছোট করা যায়। আ ছেলে শখ জেগেছে পায়জামা পরবে, হ্যাঁ কি পরবে? কথা বলে না, পায়জামা। আব্বারে বলছে আব্বা একটা পায়জামা দাও না। আগে সব পায়জামা দিত না, আমরা পায়জামা পরতাম। আর আব্বা পায়জামা এনে দিয়ে ছেলে পরে দেখে এই গাঁটের নিচে এক বিঘে ঝুলে গেছে। পুরুষদের কাপড় পরার নিয়ম গাঁটের, মেয়েদের জায়গা ঠিক আছে, ওনারা তুলেছেন আমরা ফেলেছি। আহ ছেলে পরে দেখে এক বিঘে লম্বা হয়ে গেছে। ওই যে আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির আ আওলাদ, তিনি বলছিলেন না দোয়াখানি করা যাবে না, এ করা যাবে না, বলছিলেন না, হচ্ছে না? আ তো ছেলে পরে দেখছে এক বিঘে লম্বা হয়ে গেছে। পায়জামাটা খুলে ঘরের ভিতরে এসে দেখে ওর মা আছে, ভাবি আছে, বোন আছে, ফুম্মা আছে, খালাম্মা আছে, ওরা সব এসছে, সব নিমন্ত্রণ করেছিল, সব এসছে। তো সবাইয়ের সামনে দাঁড়িয়ে বলছে আমার এই পায়জামাটা বড় হয়ে গেছে, তোমরা একটু মেরে দিও। কি করে দিও? মেরে দিও মানে ছোট করে দিও। এখন ওর কথা কেউ ফেলে দি, মা একটু মেরেছে, ভাবি একটু মেরেছে, ফুম্মা একটু মেরেছে, খালাম্মা একটু মেরেছে, বোন একটু মেরেছে, ভাবি একটু মেরেছে। এইবারে পরে দেখে মাল পুরো আন্ডার প্যান্ট। এ করতে হবে না, ও করতে হবে না, এ করতে হবে না, ছেড়ে দে। তুই কি আন্ডার প্যান্ট বানাবি? হ্যাঁ, পাকা মারার জায়গা পাচ্ছ না নাকি? আহ জুমার দিনে সর্বপ্রথম যে নামাজ পড়ি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ।
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
এই নামাজটার গুরুত্ব দেখুন। আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজের রাতে আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করেছিলেন। আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করছেন, আল্লাহ নবীর সঙ্গে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আছেন। আল্লাহ নবী ওই জান্নাতের ভিতরে ঘুরছেন, কিন্তু নবী শুনতে পাচ্ছেন একটা খটখটানে আওয়াজ। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও জিবরাইল, এই আওয়াজটা কিসের আওয়াজ? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয়, এই আওয়াজটা হলো আপনার হাবশী বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী বললেন, জিবরাইল, বেলাল তো দুনিয়ায়, পায়ের আওয়াজ জান্নাতে কি করে শুনতে পায়? আল্লাহ নবী একদিন বেলালকে ডাকলেন, ও বাবা বেলাল, কি ইবাদত করো বা, কি আমল করো বাবা, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমি তেমন ইবাদত করতে পারি না, হুজুর আমি তেমন আমল করতে পারি না, তবে আমি সর্বক্ষণ পবিত্র হালাতে থাকার চেষ্টা করি। হুজুর আমার উযু নষ্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমি উযু করে নিই, উযু করে নিয়ে আমি দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করে নিই।
মহব্বতে বলতে পারলেন না, একটু জোরে বলা গেল না? হুজুর আমি সর্বক্ষণ, আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীকে ভালোবাসে আর পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসে। পবিত্রতা অর্জনকারী, এই ছেলেরা আমার দিকে তাকাও, পবিত্রতা অর্জন। হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেছে, বলে যাচ্ছি, এসব কথা সব হুজুর বলবেনি। একটা কথা বলে যাচ্ছি, চল্লিশ দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবি। একটা হচ্ছে নাভির নিচের লোম, আর একটা হচ্ছে বগলের লোম। এই দু জায়গার লোম হচ্ছে অপ্রয়োজনীয় লোম।
অনেক আবার দেখেছি চিরন দিয়ে সাইজ করতেছে, পুরো এক বিঘেত লম্বা, হ্যাঁ পুরো ছাতা ধরে পোকা গিজ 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 করতেছে ওর ভিতরে, আবার চিরন দিয়ে সাইজ করতেছে।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে যদি ধরে ওর বগলের পাশে ধরা হয়, আর ওরে যদি বলা হয় কোন দিকে যাবি, বাঘের যদি জবান খুলে যাও তো বলেই ফেলবে হুজুর ও পুরাতন জায়গায় যাব না, একটু নতুন জায়গায় যাব।
চল্লিশ দিন অন্তর দুটো জায়গার লোম সাফ করবি, একটা হলো বগলের লোম, দ্বিতীয়টি হলো নাভির নিচের লোম। এই দুটো জায়গার লোম যদি সাফ না করিস তোর নামাজ, তোর দোয়া, তোর ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আর জুমার দিনে একেবারে শেষে কি নামাজ আছে? নফল নামাজ। করাকাত? খবরদার যেন নফলটা ছেড়ে দেবেন না। নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? অতিরিক্ত। বাবা, তামাম পৃথিবীর জমিনে মোজাদ্দেদে জামান বলেন, পাঁচ হুজুর বলেন, চার শহীদান বলেন, হ্যাঁ আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত ইবাদতে
আল্লাহর ওলি হওয়া যায় না। ফরজ, ওয়াজিব, সুন্নাত, ইবাদত ছাড়াও অতিরিক্ত তানারা নফল ইবাদত করে আল্লাহ হাসিল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত, অতিরিক্ত, অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? অতিরিক্ত। এখানে আমার সময় দশটা থেকে বারোটা, এখন আমি এগারোটায় উঠেছি, এগারোটা টু একটা। এখন মনে করেন আমি এগারোটা টু দেড়টা বলবো, আধা ঘন্টা। এ কমিটির ছেলেরা রাখবে না, খুশি হবে? খুশি হবে যে হুজুরকে বলেছিলাম দু ঘন্টা, কিন্তু হুজুর হুজুর খুশি হয়ে আড়াই ঘন্টা বলেছে, খুশি। ঠিক আল্লাহ পাক ওই নফল নামাজে আল্লাহ
খুশি হয়ে যায়। একটু জোরে বলুন,
আর একটু জোরে বলুন।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন।
কিসের? আল্লাহ কিসের হিসাব নেবেন?
কোন বান্দার জীবনে যদি ফরজ নামাজ কাজা থাকে, নফল নামাজ যদি পড়া থাকে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই নফল নামাজ দিয়ে ফরজের কাজাটাকে পূর্ণ করে দেবে।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না?
চার ইমাম।
এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কত নফল ইবাদত করেছেন দেখুন। আল্লাহ নবী এত নামাজ পড়তেন, কাদাম মোবারক দুটো ফুলে ফেটে রসানি গড়িয়ে যেত। ও নামাজ হলো নফল নামাজ। ইমামে আজম হুজুর আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজের নিয়াত করতেন, আর ওই দুই রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন।
একটু জোরে বলতে পারলেন বাবা? একটু মহব্বতে বলতে পারলেন? দুই রাকাত নামাজে একবার করে কোরআন খতম। চারদিখানি কথা মনে করলেন বাবা? আহ পেশাব পায়খানা খাওয়া দাওয়া বাদ দিয়ে এক জায়গায় বসে এক খতম কোরআন পড়তে গেলে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। দু রাকাত নামাজে একবার করে আল্লাহর পূর্ণ কোরআন শরীফ খতম করে দিতেন।
সুবহানাল্লাহ।
কবরের পাশে দাঁড়িয়ে, নিজের কবরের পাশে দাঁড়িয়ে ইমামে আজম সাত হাজার বার আল্লাহর কোরআন খতম করেছিলেন। একটু মহব্বতে বলতে পারলেন না? কত হাজার বার বলেছি? সাত, সাত হাজার বার।
চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন।
একটু জোরে বলতে পারলেন না? একটু মহব্বতে বলা গেল না? কত বছর? কোন উজুতে কিসের নামাজ? এশার উজুতে, এশার উজুতে ফজরের নামাজ। ঘুমিয়েছেন রাতে? একা ঘুমালে উজু থাকে?
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর রাতে ঘুমাননি, সারা রাত জেগে জেগে আল্লাহর নফল ইবাদতের ভিতর দিয়ে তিনি আল্লাহ হাসিল করেছিলেন।
যিনি হচ্ছে চার ইমামের শ্রেষ্ঠ ইমাম, চার ইমামের শ্রেষ্ঠ ইমাম। যাক বাবা, তাহলে আলেম ধ্বংস হয়ে যাবে, নাজাত পাবে কারা? অনেক দূরে রেখে এসছি, বলো কারা পাবে? মনে নেই? আমলকারী। কারা পাবে নাজাত? আমলকারী। যতটা জেনেছি ততটা কি করতে হবে? আমল করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ আর এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন আমলকারীও নাজাত পাবে না।
আল্লাহ নবী বললেন, আল আমিলুনা কুল্লুহুম খালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কিন্তু যারা ইখলাসের সঙ্গে, খুলুসিয়াতের সঙ্গে আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে নামাজি বলবে, তাই ওই নামাজিটা ধ্বংস হয়ে যাবে। আপনি হজ করেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে হাজি বলবে, তাই ওই হাজিটা ধ্বংস হয়ে যাবে। আমি হজ করছি, আমল করছি, আমার যদি উদ্দেশ্য হয় লোকে আমাকে বড় হুজুর বলবে, ওই বক্তাটা ধ্বংস হয়ে যাবে। আমাদের টোটাল আমলের টার্গেট হবে একটা, আল্লাহর সন্তুষ্টি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলুন না আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন না। আমার নামাজ, আমার রোজা, আমার দান খয়রাত, আমার তসবিহ তেলাওয়াত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সবকিছু মূল লক্ষ্য হবে আল্লাহর সন্তুষ্টি। ওটাই হচ্ছে খাঁটি। ওই খাঁটি আমলকারীরাই নাজাত পেয়ে যাবে, বাদ বাকি সব কমপ্লিট, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদের খাঁটি আমল করার তৌফিক দেন, বলুন আমি। ছেলেরা, তোমাদের একটা কথা বলে যাচ্ছি, আমল কম হোক, খাঁটি হোক, সলিড হোক, লাভ আছে। অনেক আমল করেছো, ভেজাল মেরেছো,
লাভ নেই।
আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, বলুন আমিন। এই যে মাহফিলটা হচ্ছে, আমরা সব এসছি, আপনারা খুশি না বেজার? একটু আলহামদুলিল্লাহ বলুন তো। আচ্ছা, আমি যদি কিছু চাই আপনারা আমাকে দেবেন? কথা বলে না। আমি যদি কিছু চাই আপনারা আমাকে দেবেন? হ্যাঁ, ভাব ভালো না?